হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? ভাই আপনাদের সাপোর্টের মাধ্যমে, আপনাদের ভালোবাসার মাধ্যমে আমি আমার চ্যানেলটা ফিরে পেলাম। অনেকদিন পর চ্যানেলে লাইভে আসলাম। আমার যে আপনাদের কিছুদিন আগে আমি একটা লাইভ করছিলাম যে আমার আইডিতে কেন ভিউ হয় না, তারপর মানে লাইক হয় না, ভিউ হয় না, কমেন্ট হয় না, আইডিতে তেমন একটা মানে গ্রো হইতেছে না, আমার ওয়াচ টাইম মানে সব কমে যেতেছে। কি জন্য কমে যেতেছে আমি শিওর জানি না। একটা লাইভ করলাম কিছুদিন আগে, তো আপনাদের মাধ্যমে সাপোর্ট চাইছিলাম আমি যে এটা কেন হয় বা কি জন্য হয়, সমস্যাটা কি জন্য দেখা দিছে। তো পরে আমি কেউই আমার ওরকম কিছু বলে নাই, কারণ আর তেমন ওই সময় মূলত হচ্ছে কি লাইভ বা ভিডিও যদি আমি ছাড়তাম, মানে যদি আপলোড করতাম, তখন ওরকম সবার কাছে পৌঁছাইতো না। কারণ আমি কিছুদিন আগে একটা আইডির ভিতরে কয়েকটা ভিডিও ছাড়ছিলাম, ওগুলা স্টিক খেয়ে গেছি মোটামুটি, স্টিক খেয়ে গেছি। তো আইডি যে স্টিক খেয়েছে আমি জানি না, আমি মানে বলতে পারি না যে চ্যানেলটা স্টিকে করে দিয়েছে। তাও মানে একটা না দুইটা স্টিক করে গেছে, তিনটা স্টিক করলে পুরো চ্যানেলটাই শেষ। পরে আমি অনেকদিন পর জানতে পারি, প্রায় মাসখানেক পর আমি জানতে পারি। ডিউটিতে আছি তো, তো একটু সমস্যা হইতেছে। তো পরে আপনার আমি অনেকদিন পর জানতে পারবে, মাসখানেক পরে আমি জানতে পারি যে আমার আইডিটা স্টিক খেয়ে দিছে। তো পরে আমি কি করলাম, অনেক কিছু অনেক টিউটোরিয়াল দেখলাম, ইউটিউবে সার্চ দিলাম, আমার আশেপাশে অনেক ভাইগুলো জিজ্ঞালাম যে আমার এই জিনিসটা কেন হইতেছে, মূলত কি করলে যাইবো এটা, মানে কি করতে হবে। তো আমার অনেকে অনেক পরামর্শ দিছে, আসলে কোনোটাই কাজে খাটে নাই। মূলত হেরাও হয়তো জানে না, মানে আমি এমন কাউকে জিজ্ঞাসি যে তারা জানে না। তো পরে আমি লাইভ করলাম, লাইভে আইসা আপনাদের সবার কাছ থেকে সাপোর্ট চাইলাম যে কেন হয়, কি জন্য হইলো, কি করা যায়।
তো বড় অনেকে কেউর কাছে তেমন একটা লাইভটা ওই স্টিক খেয়ে রয়েছে, সেজন্য কারোর কাছে লাইভটা তেমন যাইতো না। প্রায় মনে হয় বিশ বাইশ জনের কাছে গিয়েছে মনে হয় মেবি। তো পর যাই হোক, পরে আস্তে আস্তে ভিডিও দিতাম, লাইভ করতাম, লং ভিডিও দিতেছি। পরে আস্তে আস্তে দেখি আমার ওয়াচ টাইমগুলো কমে যেতেছে, রিলসের মানে শর্টসের ওয়াচ টাইমগুলো কমে যেতেছে, লং ভিডিও ছাড়া এর ওয়াচ টাইমগুলো কমে যেতেছে। পরে যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদের সাপোর্টের মাধ্যমে, আপনাদের ভালোবাসায় এই আলহামদুলিল্লাহ এখন আইডিটা ফিরে এসেছে। আমার স্টিকটা গেছে, গতকালকে শেষ হয়েছে, গতকালকে শেষ হয়েছে ডেট মানে তিন মাসের জন্য আর কি স্টিকটা মারছে। তো পরে আসলে আমি অনেকটা হতাশ ছিলাম আইডিটা নিয়ে, যে আসলে কি আমি চ্যানেলটা ফিরে পাবো কিনা, ভুলবশত যদি আরেকটা স্টিক হয়ে যায় তাহলে তো আমার চ্যানেলে পুরোটা যাইবো গা। এই মানে আমি আপসেট ছিলাম প্রায় অনেকদিন ধরে, আমি আইডিতে আসতাম না, তেমন একটা ভিডিও দিতাম না। তো ভাই আমি আরেকটা আশা করি আপনারা আমার আগের মতো সাপোর্ট করবেন, এতটুকু আশা করি আগের মতো সাপোর্ট করবেন, আগের মতো লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা এই এত দূর আসা, আর আপনাদের মাধ্যমেই আবার যাবো ইনশাল্লাহ আগামো। যদি আপনারা আগের মতো সাপোর্ট করেন তাহলে আইডিটা ভাই পাইছি আলহামদুলিল্লাহ। আমি আলহামদুলিল্লাহ বলতেছি আমার আইডিটা, আমার চ্যানেলটা যেহেতু আবার ফিরে আসছে। আমি চ্যানেলের প্রায় আশাই ছাড়ে দিয়েছিলাম ভাই, প্রায় সেভেন্টি পার্সেন্টই আমি আশা ছাড়ে দিয়েছিলাম যে আমার চ্যানেলটা আমি ফিরে পাবো না, আমার চ্যানেলটা আমি ফিরে পাবো না। তো পাইছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ পাইছি। আবার কন্টিনিউ সামনের মতো সামনের দিকে আবার ইয়ে দিব, ভিডিও ছাড়বো। আপনারা আগের মতো আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টের মাধ্যমে সব। আসলে যত আমরা যতজনে যত কথাই কই যে আমার চ্যানেল এত বড় হয়েছে, এত ছোট, এত ছোট থেকে এত বড় হয়েছে, সবই আপনাদের ভালোবাসায়, আপনারা সাপোর্ট করেন বিদায়ী চ্যানেলগুলো বড় হয়, এই আর কি। তো আলহামদুলিল্লাহ চ্যানেলটা যে ফিরে এসেছে, তাই দেখি আপনাদেরকে একটু জানাইলাম চ্যানেলটা আসলে ফিরে এসেছে আপনাদের ভালোবাসার জন্যই আমার চ্যানেলটা ফিরে এসেছে। আশা করি আমার আগের মতোই, আমার যে আগের মতো যেভাবে সাপোর্ট করে আসছেন এখনো ওইভাবেই আমাকে সাপোর্ট করবেন। আবার আপনাদের আবার আপনাদের মাঝে আমি থাকতে চাই, আপনাদের মাঝে থাকতে চাই দেখি চ্যানেলটা খুলছিলাম। যাই হোক আলহামদুলিল্লাহ চ্যানেলটা আসছে, আবার সামনে আবার আগের মতো ভিডিও দিব। আশা করি আগের মতো সাপোর্ট করবেন আমাকে। ভাই আসলে শুক্রিয়া আল্লাহর কাছে যে আমি প্রায় সেভেন্টি পার্সেন্টই আশা ছাড়িয়ে দিয়েছিলাম যে আমার চ্যানেলটা ফিরে আসবে না, আমার চ্যানেলটা ফিরে আসবে না। তো যাই হোক আল্লাহ মুখ দিয়ে তাকাইছে, আর আপনাদের মাধ্যমে আপনারা সাপোর্ট করছেন বিদায়ী মূলত এই জিনিসটা হয়েছে। আশা করি আপনারা আগের মতো সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভাই আসলে কি আমার কথা কি ক্লিয়ার আসে একটু প্লিজ কমেন্ট করেন ভাই, মানে আমার কথাটা ক্লিয়ার আসে কিনা।
আমার কি ভয়েসটা ক্লিয়ার যায় ওইরকম একটু যদি কি কমেন্ট করতাম তাহলে আমি দেখতে পারতাম যে ভয়েসটা যায় কিনা। যাই হোক ভাই, সাপোর্ট করুন ভাই। ভয়েসটা কি ক্লিয়ার আসে একটু প্লিজ কমেন্ট করুন তো। যাক ভাই, আমি আগের মতো ভিডিও দিব, আমার আগের মতোই সাপোর্ট করবেন আপনারা। ভাই আসলে আপনারাই সব, মানে সোশ্যাল মিডিয়া জগতে ফলোয়ার্সরা, সাবস্ক্রাইবাররা, শ্রোতারাই সবকিছু, আপনারাই সবকিছু। আপনাদের মাধ্যমে একটা চ্যানেল বড় হয়, একটা চ্যানেল ছোট হয়, গ্রো করে, গ্রো করেন আপনারা এই মাধ্যমে। আপনারা সাপোর্ট করেন বিধায় চ্যানেল বড় হয়, সাপোর্ট না করলে কিন্তু চ্যানেল বড় হইতো না। আপনারা ভালোবাসেন দেখি চ্যানেলগুলো এত পর্যন্ত আগায়। তো সবকিছুই আপনারা, তো আশা করি অন্য কারোর মতো আমাকেও এরকম সাপোর্ট করবেন। দেখি আইডিটা আর কিছু কাজ আছে, চ্যানেলটার কিছু কাজ আছে, আস্তে আস্তে চ্যানেলটার কাজগুলো করব আর আস্তে আস্তে আপনাদের মাঝে ফিরে আসবে ইনশাল্লাহ। ধরি তো বড় কিছু হয় না যদি আপনারা সাপোর্ট না করেন। আমি ভাই কি যে খুশি হয়েছি আপনারা জানেন না। আমি চ্যানেলটার জন্য অনেক হতাশ ছিলাম, অনেক হতাশ ছিলাম যে আমি দুইটা স্টিক খেয়ে গেলাম, আরেকটা স্টিক খাইলে চ্যানেলটা যে কোনো মুহূর্তে যাইতে পারতো গিয়া। আমার যে চ্যানেলটা স্টিক খাইছে আমি শিওর জানি না যে আমার চ্যানেলটা স্টিক খাইছে। আমি তো কিরে ভাই, আমি তো হতাশ, আমার ভিউ হয় না কেন, লাইক করে না কেন, কমেন্ট করে না কেন, ভিউ হয় না, মানে আমি কি যে বলবো, আমার পুরো হতাশ লাগতেছে নিজের কাছে। তো পরে আমি এক পর্যায়ে অনেকদিন পর জানতে পারি যে আসলে আমার আইডিটা এমন স্টিক খেয়ে রয়েছে আমারই ভুলের কারণে। আমি দুইটা ভিডিও সার্চি, ওরা স্টিক দিছে। আসলে আমি যোগাযোগ করার চেষ্টা করছি, আসলে ভাই ওরকম ভাবে আমি সোশ্যাল মিডিয়ার সম্বন্ধে এমন তেমনটা কিছু বুঝি না, তো সেজন্য ওরকম যোগাযোগ করতে পারিনি কারোর সাথে। বা যাক আলহামদুলিল্লাহ ফিরে আসছে। আমি ওই ভিডিওগুলো কাইটা দিছি, দেখি সামনের দিকে ভালো কিছু আশা করা যায় ইনশাল্লাহ, ভালো কিছু করবো। আর আপনারা ভালোবাসবেন, আপনারা আগের মতো সাপোর্ট করবেন। আমি ভাই অনেক খুশি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আমার চ্যানেলটা যে ফিরে আসছে, আপনাদের মাঝে আবার আসতে পারছি, সেজন্যই আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া শুকরিয়া ভাই। আমার চ্যানেলটা ফিরে আসছে, আমি আগের মতো কাজ করতে পারবো, আগের মতো ভিডিও দিতে পারবো। আসলে ভাই ইউটিউবে ইউটিউবে মূলত হচ্ছে কি, ইউটিউবে অনেক আস্তে আস্তেই হয়, ধইরা কিছু হয় না। তো সেই জায়গা থেকে আমি আশা ভরসা করে একটা মানুষ ফেসবুকে, এখন সবাই ফেসবুকে করে থাকে কন্টিনিউ, সেই জায়গা থেকে আমি ইউটিউবে আসছি। সব জিনিসই একটা ইয়ে আছে। তো যাই হোক ভাই, সবকিছু মানে নিয়েছি। প্রথমত মানে ভুল করেই, যাকে এটা আমার ভুল থেকে একটা শিক্ষা নিলাম। আসলে এটা ভালো হচ্ছে, আমি আশা করি ভালোই হয়েছে, কারণ আমি মনে করি ভালো হয়েছে, কারণ আমি যদি জিনিসটা না জানতে পারতাম তাহলে তো হয়তো সামনে আমার আরো ভুল হইতে পারতো। এমনও হয়েছে আমি দুইটা স্ট্রাইক খেয়েছি, আর একটা স্ট্রাইক খেলে আমার চ্যানেলটা পুরাই যাইতো গা, পুরো চ্যানেলটাই যাইতো গা। সে জায়গা থেকে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। সামনের দিকে আশা করি ভুলগুলো আর করবো না, ভুলগুলো না করার চেষ্টা করব। আর যদি আমারও ভিডিওর মাধ্যমে কোনো কিছুর মাধ্যমে ভুল হয় বা ভুল হয়ে যায়, মানুষ তো ভাই, মানুষ মাত্রই ভুল, আপনারা কমেন্টে বলে দিবেন যে এই জিনিসটা ভুল হয়েছে, এই জিনিসটা ভুল হয় ভাই, এমনি করেন অমনি করেন। মানুষ ভাই শিক্ষার কোনো শেষ নাই, আপনারা যদি বলেন মানুষ বুড়া বয়সে শেখে, ভুল হইলে আপনারা ধরে দিতে পারেন।